সর্বনাশ, হ্যাঁ, পুরা খারি দিলে দিতে থাকে।
খারি তো নিব।
দোনোটা থাক না, থাক, নড়াচড়া করিস না। দোনোটা জামে লাগাই দিবি কিটা? হ্যাঁ, না ভাই, থাক। হারামজাদার কাজ। থাক না। তো দুইটা চিনাস কিনে আনলাম। তো ওমানি রিয়াল, আমরা প্রবাসে চিনাস পেয়ে গেলাম। তো এক ভাই আমাদের দোকানের সামনে দুইটা চিনাস নিয়ে আইছে। তো চীনা হাঁসে বাংলাদেশের টাকা 2000 টাকা পড়ছে। এটা বেড়া হাঁস, আর এখানে কার্টুনের ভিতরে একটা আছে বেড়ি হাঁস। তো এটা 2 কেজি ওজন হবে, আর এটা কিলো 1.25 কিলো হবে। তো দেখতে পাচ্ছেন এটা বড়, এটা ছোট। তো ওমানি রিয়াল 7 রিয়াল পড়ছে দোনোটা, দোনোটা হাঁস 7 রিয়াল নিছে। তো এখন এই ঝুড়িটার মধ্যে আমরা রাত্রে জবাই করব, আমাদের মেসের জন্য কিনা হয়েছে। তো ভিউয়ার্স দেখেন, তো এটা এই সাইডে বাইন্ধে দেবো, এই সাইডে বাইন্ধা আটটা ঝুড়ি আছে এখানে, ওই ঝুড়িটা দিয়া এটা কোনোখানে যেন না যাইতে পারে আটকে রাখবো। গিট্টু দিয়ে দিলাম। দুটা চিনাস, চিনাসের গোস্ত ভিউয়ার্স খুবই সুস্বাদু। পাতি হাঁস দেশি হাঁসের থেকে, রাজা হাঁসের থেকে অনেক সুস্বাদু চিনাসের গোস্ত। তো চিনাসটা অবশেষে পেয়ে গেলাম। কবলাতে বলতেছি যে এই চিনাস আনবো, চিনাস আনবো। তো অবশেষে পেয়ে গেলাম চিনাস, সাদা সাদা চিনাস। তো এটা তুমি এই সাইডে, এটা তুমি এই সাইডে, দোনোটা দুই সাইডে টানাটানি করবো, যাইতে পারতো না। গিট্টু দিয়ে দিলাম, বইটা গিট্টু। তো আমাদের দেশে খুবই অনেক ভাই চিনাস এগুলো লালন পালন করে। তো এটা যাইবো ভাই, এন্দা, এন্দা, দুইটা লইয়া দুইটা, দুইটা দুই সাইডে টানাটানি, দুইটা, দুইটা, দুইটা দুই সাইডে টানাটানি করলে যাইতে পারতো না কোনো জায়গা। তো এটার মধ্যে একটা ওজন দিয়ে রাখবো পাথরের। তো ইট আছে নি? ইট?
ইট লাগতো না, ওই যে বালতিতে শুধু পানি ভরে ফেলেন।
এই যে এটা দিয়ে রাখবো, এটা দিয়ে রাখি।
বালতি তো পানি ভরান, বালতি পানি ভরে না, এটা না।
হ্যাঁ?
বালতি তো পানি ভরে, বালতি দিয়ে আছে, এটা রেখে দিলেন।
আরে সর্বনাশ, হ্যাঁ, পুরা খারি দিলে দিতে থাকে।
খারি তো নিব।
দোনোটা থাক না, থাক, নড়াচড়া করিস না। এই করে কি তারে, করে কি, করে কি, আরে করে কি, করে কি, করে কি? আরে দোনোটা, দোনোটা জামে লাগাই দিবি কিটা? হ্যাঁ, না ভাই, থাক। হারামজাদার কাজ। থাক না।